নমস্কার, আমি সুজাতা। আজ আমার গল্প জুড়ে থাকবেন ব্রহ্মপুত্রের পাখি ভূপেন হাজারিকা। যদি আমার এই ভিডিওটি আপনারা আমার YouTube channel Thoughts of Mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম। এবার তবে আসল ঘটনায় আসি। মোটে 17 বছর বয়সে প্রথম দেখা, গায়ক তখন 46-এ। 30 বছরের ব্যবধানও তাদের এই ভালোবাসাকে টলাতে পারেনি। ফোনে কথা, গানের নেশা, মুগ্ধতা, একসময় কল্পনা চলে আসেন ডকুমেন্টারি বানানোর অজুহাতে কলকাতায়। তারপর থেকেই একসঙ্গেই দিন যাপন। সমাজ প্রশ্ন করেছে, পরিবার মানেনি, বাবা মা ভেঙে পড়েছেন, তবুও কল্পনা কিন্তু থামেননি। যাযাবরের কি সত্যিই কোনো ঠিকানা থাকে? যিনি জীবনের প্রতিটি বাঁকে হয়ে ওঠেন পথিক, তার সঙ্গী হওয়া কি এতটাই সোজা? যাযাবরের হাত ধরা, তা তো অস্থিরতার এক যাপন, ঝড়কে আলিঙ্গন করা। তবুও এক তরুণী কোনো এক অচেনা সন্ধ্যায় স্থির করেছিলেন তিনি থাকবেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। ভূপেন হাজারিকা আর কল্পনা লাজমির সম্পর্ক ছিল সেই অমোঘ টান, যার কোনো সংজ্ঞা নেই অভিধানে, নেই সামাজিক নামকরণে। তবুও টান তো আর মিথ্যে নয়, নাই বা তা মানুক প্রথাগত সমীকরণ। ভূপেনের জীবনে ঝড়ের অভাব ছিল না। স্ত্রী প্রিয়ংবদার সঙ্গে ক্রমশই দূরত্ব বাড়ছিল। লতা মঙ্গেশকরের সঙ্গে বন্ধুত্ব নিয়েও ছিল তুমুল চর্চা। ভূপেনের চারপাশে আলো যেমন ছিল, অন্ধকারও তেমনি কিন্তু গাঢ়ই ছিল। সেই অন্ধকারে একমাত্র আলোর পথযাত্রী ছিলেন কল্পনা লাজমি। তার নিজের স্বীকারোক্তি, আমি জানি না আমাদের মধ্যে কি আছে, তবে ভূপেন আমার জীবনটাই বদলে দিয়েছে, ওই আমার জন্ম জন্মান্তরের সাথী।
কল্পনার মা ললিতা দেবী একবার সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা খুব অবাক হয়েছিলাম, ওর বাবা ওকে খুব মিস করত। কল্পনা কলকাতায়, আমরা ওকে আনতে গেছিলাম, বয়স তখন সবে 19, ও আসেনি। ভূপেনদা ওর বাবার বয়সী ছিলেন। যত সময় এগিয়ে গেছে, সময় তত নিষ্ঠুর হয়ে উঠেছে। ভূপেন অসুস্থ হয়ে পড়লে কল্পনা কার্যত ঘর বাড়ি বেচে, শেষ সম্বল বেচে তাকে মুম্বাইয়ের হাসপাতালে চিকিৎসা করান। কেউ কেউ বলেছিল, সব শেষ করে ফেললে, নিজের জন্য কিছুই তো রাখলে না। কল্পনার উত্তর হলো, কি হয়েছে, টাকা নেই তো মরে যাব, আবার ওর সাথে গিয়ে দেখা হবে। শেষ পর্যন্ত গায়ককে কিন্তু বাঁচাতে পারেননি কল্পনা। 1911 সালে চলে যান ইহজগৎ ছেড়ে ব্রহ্মপুত্রের পাখি। তার মৃত্যু যেন কল্পনার ভেতর থেকে আলো কেড়ে নিয়েছিল। তবু তিনি দাঁড়িয়ে রইলেন দৃঢ়ভাবে, যেন যাযাবরের অসমাপ্ত গানটুকু বয়ে নিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু শরীরের ওপর সময়ের নিষ্ঠুর আঘাত তিনি থামাতে পারেননি। কিডনির ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন কল্পনা লাজমি। টাকা পয়সা ফুরিয়ে গেল, বন্ধুরা ধীরে ধীরে সরে গেল, হাসপাতালে কষ্টে যন্ত্রণায় নিভে গেল তার জীবন প্রদীপ। বয়স তখন মোটে 64। এই প্রেমে ছিল না কোনো রোমান্টিক গাল গল্প, ছিল না হাত ধরাধরি করে সুখে দুঃখে সংসার গড়ার প্রতিশ্রুতি, ছিল এক নিঃশব্দ আত্মসমর্পণ, সমাজ যার সংজ্ঞা খুঁজে পায়নি। কল্পনা জানতেন তার প্রিয় মানুষটির হাতে সময় খুব কম। লিভ ইন সঙ্গীত তকমাও কিন্তু সেই যুগে খুব একটা ভালো চোখে সমাজ দেখত না। তবুও সবটুকু উজাড় করে দিয়েছিলেন কল্পনা লাজমি। আর একদিন নিঃশব্দে মিশে গেলেন যাযাবরের সাথে, যিনি সারা জীবন গান গেয়ে গেছেন নদীর, মানুষের, ভালোবাসার, ব্রহ্মপুত্রের। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব শিগগির দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো অজানা অচেনা ঘটনা নিয়ে। আজ তবে আসি।